আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, বিশেষ করে কোনো হিন্দু ভাই যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন এবং কোনো মুসলমান ভাই যারা মনে করেন যে না, আসলে যে যেই ধর্মই পালন করুক না কেন এটা তাদের অধিকার, তারা সেই ধর্ম পালন করতে পারবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না, দেওয়া যাবে না। এই থিওরিতে যারা বিশ্বাস করেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো আজকের কথাগুলো আপনারা শুনে যাবেন এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন। হিন্দু ভাইদেরকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা আপনাদের সামনে দুর্গাপূজা আসন্ন, আপনারা আপনাদের দুর্গাপূজা মনে যেইভাবে চায় আপনারা সেইভাবে পালন করুন, ধুমধামের সহিত আপনারা আপনাদের দুর্গাপূজা পালন করুন। এখানে আপনাদেরকে কেউ আপনাদেরকে বাধা দিবে না। অর্থাৎ আওয়ামী লীগের আমলে যেটা আপনারা করতে পারেন নাই, বিগত বিএনপির আমলে আপনারা যেটা করতে পারেন নাই এবং এরশাদের আমলে আপনারা যেটা করতে পারেন নাই, আমি আপনাদেরকে বলতে চাই এবং আমাদের লিডার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব হুজুর তিনিও বলেছেন যে আমরা আপনাদেরকে অনুমতি দিচ্ছি যে আপনারা যত সুন্দরভাবে পালন করতে মনে চায় আপনারা দুর্গাপূজা পালন করুন, ধুমধামের সহিত করুন। কিন্তু যদি আপনাদের কেউ বাধা দেয় বা আপনাদেরকে মানে আপনাদের পূজা পালন করতে বাধাবিঘ্নতার সৃষ্টি করে, আমরা কঠোর হস্তে তাদেরকে দমন করব, বিগত দিনে যেভাবে করেছি। অর্থাৎ আপনারা দেখেছেন যে স্বাধীনতার পরের থেকে কিন্তু বিশেষ করে সর্বপ্রথম ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা হিন্দুদের মন্দিরগুলা পাহারা দিয়েছে এবং বিভিন্ন ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে ইসলামী আন্দোলনের কর্মীরা তারা সেখানে কিন্তু উপস্থিত ছিল, যাতে করে সেখানে মানুষের অধিকার হরণ করা না হয়। তা আমরা বরাবরের মতো আবারও বলতে চাই, ইসলামী আন্দোলন আপনাদের পাশে থাকবে। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন, এখানে কেউ আপনাদেরকে বাধা দিতে আসতে পারবে না। যদি বাধা দিতে আসে তাহলে ওই জানোয়ারগুলাকে আমরা উচিত শিক্ষা দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো হিন্দু ভাইকে বলবো, কোনো মনে ভয় রাখবেন না, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের দুর্গাপূজা পালন করবেন, কোনো সমস্যা নেই। কারণ হলো কি জানেন, আমার ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয় যে হিন্দু খ্রিস্টান বুঝি না, তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, সেখানে আমার করার কিছু না, আমি সেটা করতে পারবো না, আমার কিছু করার নেই। কারণ এটা আমাকে ইসলাম শিক্ষা দিয়েছে, কারো ধর্মীয় উৎসবে কেউ বাধা দিতে পারবে না, এটাই নিয়ম। কারণ হলো, আজকে মনে করেন আমি একটা উদাহরণ দিই, আজকে মনে করেন হিন্দু ভাইয়েরা তারা দুর্গা পূজা করে, কালী পূজা করে, সরস্বতী পূজা, বিভিন্ন পূজা তাদের আছে, আমি অনেক জানি না, কিন্তু ধরেন দুর্গা পূজার ব্যাপারটাই বলি। দুর্গা, তাদের যে দুর্গা, সেই দুর্গারে যদি আমি খারাপ একটা গালি দেই বা একটা খারাপ কথা বলি, তাহলে আমার হিন্দু ভাই যারা আছেন তারা তাকে ভালোবাসে, তারা তাকে খোদা মানে, তারা তাকে আদর্শ মানে বিধায় তারা কিন্তু তাকে পূজা করে। এখন বিষয়টা হলো, তার মনের গভীর থেকে সে তাকে ভালোবাসে বিধায় কিন্তু তাকে পূজা করে। তো এখন তার মনের মানুষটা, অর্থাৎ তার যে প্রিয় জিনিসটাকে আমি যদি কটু কথা বলি, গালাগালি করি, তাহলে তার মনের ভিতরে ক্ষোভের সঞ্চার হবে, সেও হয়তোবা আমার আল্লাহ তাআলাকে গালি দিয়ে বসবে। এই জন্য আমার আল্লাহকে গালি দেওয়ানোর পিছনে আমি কিন্তু এখানে দায়ী। কারণ হলো, আমি যদি তার দুর্গাকে নিয়ে বাজে মন্তব্য না করতাম, কটু কথা না বলতাম, তাহলে কিন্তু হয়তোবা তার মনের ধারে এ ধরনের ক্ষোভের সৃষ্টি হতো না এবং সেও <clears throat> আমার আল্লাহকে গালি দিত না বা আমার ইসলামকে গালি দিত না। <clears throat> দেখেন, যদি তাদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি, তাদেরকে যদি, যেহেতু তারা, আমি সংখ্যালঘু তাদেরকে বলতে চাই না, তারা এদেশের জনগণ, অর্থাৎ সংখ্যালঘু টঘু কোনো কথা নাই। প্রত্যেকটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যেমনি আছে, প্রত্যেকটা মানুষই এদেশের নাগরিক, প্রত্যেকটা মানুষই এদেশের সমান অধিকার সে রাখে, এদেশে সমান তালে কথা বলার অধিকার তারও আছে। অতএব সংখ্যালঘু মঘু বলার দিন আর দিন নাই ভাই, আর সেই দিন নাই। এখন আর সংখ্যালঘু বলতে চাই না আমরা, আমরা বলতে চাই তারাও আমাদের ভাই, তারাও আমাদের ভাই। অতএব তারা তাদের উৎসব পালন করবে, এটা যেভাবে মনে চায় ধুমধামের সহিত তারা করবে, কোনো সমস্যা নেই। কিন্তু খেয়াল রাখতে হবে মুসলমানের, বিশেষ করে আজানের টাইমগুলো, নামাজের টাইমগুলো, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করে করবেন, যাতে করে মুসলমানদের এবাদতের ভিতরে কোনো বিঘ্নতার সৃষ্টি না হয়। অবশ্যই এদিকে আপনারা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হলো যে, এই, কি বলবো, মানে যে সমস্ত মুসলমান ভাইয়েরা বা অনেক হিন্দু ভাইয়েরা বোঝাতে চান যে, মানে ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা বলতে চান আপনারা, কিন্তু আসলে এই কথায় আমরা বিশ্বাস করি না, এটা হতে পারে না। কারণ হলো, ধর্ম যার, উৎসবটা কিন্তু তারই। হ্যাঁ, এখন ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তাহলে কোনো হিন্দু ভাই আমাদের কুরবানির ঈদের দিন আইসা কি গরু জবাই করবে? হ্যাঁ, করবে না, সে কখনো করবে না। কারণ ঈদের দিন তো গরু জবাইয়ের মাধ্যমে আমরা আনন্দ উল্লাস করে থাকি, আমরা মানে কুরবানি করে থাকি। কোনো হিন্দু ভাই এটা বরদাস্ত করবে না। তাহলে এটা তো আমাদের ধর্মীয় একটা উৎসব ছিল, তাহলে এই উৎসবটা তো সবার হওয়ার কথা ছিল। তাহলে কোনো হিন্দু ভাই, আমি তাদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাই, তারা কিন্তু আসবে না। কারণ কি? এটা মুসলমানদের উৎসব, এটা হতে পারে না, এটা তাদের উৎসব না। তাহলে শুধুমাত্র হিন্দুদের উৎসব, মানে এই ধর্মের উৎসব, সকলের উৎসব কেন হবে? অতএব এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নাজায়েজ, এটা করা যাবে না। প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। হিন্দুদের মন্দিরে তারা যা মনে চায় তাই করুক, সেটা মানে কোনো মানে আমাদের কোনো ধর্ম নিয়ে কটাক্ষ বা এই জাতীয় কোনো সমস্যা যদি তারা না করে, আমাদের কোনো সমস্যা নেই। তারা যেইভাবে মনে চায় তাদের ধর্মীয় উৎসব তারা সেভাবে পালন করুক, এখানে আমরা কেউ তাদেরকে বাধা দিব না। আমরা বরঞ্চ তাদেরকে, আমরা ইসলামী আন্দোলনের কর্মীরা, আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ওয়াদা দিচ্ছি। হ্যাঁ, আমরা এই ওয়াদার ভিতরে থাকব এবং বিগত দিনেও আমরা ছিলাম, সেটার বাস্তব রাজসাক্ষী অনেক হিন্দু ভাই সোশ্যাল মিডিয়া তাদের বক্তব্য আমি শুনেছি এবং তাদের বক্তব্যগুলো বিভিন্ন মানুষ শুনেছে। এটা প্রমাণিত যে ওলামায়ে কেরামই একমাত্র সকল ধর্মের লোকদের জন্য একেবারে 100% নিরাপদ, তাতে কোনো সন্দেহ নেই। এই জন্য ধর্মীয় উৎসব আপনারা দুর্গাপূজা যেভাবে মনে চায় আপনারা সেভাবে করুন। হ্যাঁ, এখানে আপনাদেরকে কেউ বাধা দিতে আসবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করতে থাকুন, নির্বিঘ্নে করতে থাকুন।